দেখো আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ভোরে তো একদম মানে আকাশ মেঘলাই ছিল, আর দেখো কে যেন গেটটা খুলে চলে গেল। তো এই এক যন্ত্রণা, যাবে আবার গেটটাকে লাগিয়ে যে গেলেই হয়, তো গেট আবার কে লাগাতে যাবে নিচে বারবার বলো, এই এক ঝামেলা করে। নিজেদের বাড়ি হলে কেমন করতো, নিশ্চয়ই গেটটা লাগিয়েই রাখতো। তো যাই হোক, দেখিয়ে রাখতে হয়। আর এখন যেহেতু বাড়িতেই আছি, আদিরও স্কুল নেই, স্কুল খুলবে, আর ও কদিন পরে বাড়ি থেকে বেরোবার, বৃষ্টিতে কোথায় বা যাবো। তো দেখো টবগুলোর কি অবস্থা, সব জল দাঁড়িয়ে যাচ্ছে, ওগুলো আবার ফেলে দিতে হয় দেখে দেখে, নাহলে তো গাছ মরে যাবে। আর একটু পরে কিন্তু বেশি বৃষ্টি নেমে গেল দেখো। তো বিভিন্ন জায়গাতে বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখো মাটির টবেও জল দাঁড়িয়ে যাচ্ছে, আর এখানে ধনেপাতা গাছগুলোও ডুবে যাচ্ছে। তো এখান থেকে ধনেপাতা হলে আমরা নিয়ে ঘরে মানে তরকারিতে ব্যবহার করি। আর দেখো এখানেও জল দাঁড়িয়ে যাচ্ছে, তো ওই জল নিষ্কাশনের যে জায়গাগুলো আছে ওগুলো পরিষ্কার করে দিতে হয়। আর নিচে দেখো প্রচুর জল জমে গেছে, আর ড্রেনগুলো মোটামুটি ভরে গেছে। আর দেখো তো আমাদের ঘরের সামনেটা দেখাতে পারছি কিনা, দেখো এখানে প্রচুর জল দাঁড়িয়ে গেছে জবা গাছের গোড়ায়। আর দেখো এটাও একদম ভরে গেছে, যদিও পাকা করা, তাও দেখতে পাচ্ছ কতটা এখানে স্রোত জলের। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বিভিন্ন দিকে। তো দেখো এখানে ট্যাংরা মাছের একটু ঝাল করেছি, তো পেঁয়াজ দিয়ে লঙ্কা বাটা দিয়ে এখানে ঝাল ঝাল করে করেছি একটু। আর সকাল সকাল তাজা মাছ পেয়েছি তো তাই রেখে দিলাম। আর এখানে করেছি পাবদা, তো এটাতে ঝাল কম দিয়েছি, তো এটা করে নিয়েছি মাছ। তো এখন ডিম দিয়ে একটা তরকারি বানাবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু এখন প্রায়ই বৃষ্টি নামার সাথে সাথে অন্ধকার হয়ে যাচ্ছে, ইলেকট্রিসিটি চলে যাচ্ছে, তো কখন আবার চলে যায় ঠিক নেই। সকাল থেকে দুবার চলে চলে গেছিলো, আবার এসছে। তো দেখতে পাচ্ছ ডিমের সাথে আলুও দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তো আলুগুলো হাফ করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর অল্প নুন দিয়ে দিয়েছি।
তো করে নিই, কখন আবার কারেন্ট চলে যায়। তো আরেকটা দেখো এখন পাত্র বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে কি করব, এটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ফরচুনের সয়া চাংস। তো এই পাত্রটার মধ্যে জলটা ফুটে উঠলে সয়া চাংসগুলো মানে সয়াবিনগুলো দিয়ে সেদ্ধ করে জলটা নিংড়ে নেব। তো তোমরা তো নিশ্চয়ই এভাবেই করো, তা আমিও এভাবেই করি, এভাবেই করতে হয় এগুলো। তো অনেকে কী করেন, সময়ের অভাব থাকলে বা তাড়াতাড়ি থাকলে মানে গরম জলে সেদ্ধ করেন না। আমি দেখেছি অনেককে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে তারপর তুলে রান্না করে নেন, কিন্তু ওইটা হয়তো ঠিক না। যে প্রসেস আছে প্রসেস প্রসেসটা যেটা আছে ওইটা মেনে রান্না করলেই ভালো। তো তাই দেখো এরকম একটা পাত্রে ঢেলে দিয়েছি, জলটা নিচে পড়ে গেছে। তো এখন আমি দেখতে পাচ্ছ এখানে কড়াতে তেল দিয়ে দিলাম, সরষের তেলে রান্নাটা করছি। আর ভালোভাবে ডিম আর আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন ডিমগুলো আগে ভেজে তুলছি। তো ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিলে পর তরকারিতে দিলে অনেক টেস্ট হয় খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই শেয়ার করো কিন্তু, আমার খুব ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে। তো দেখো আমাদের ডিমগুলো হতে হতে আমি এখন এখানে একটা মশলা করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর আমার ওই জিরেটা শেষ হয়ে গেছে, জ্যাকের জিরেটা নিয়ে এসেছি, তা আস্ত জিরে মানে ছোটো জিরেটা দিয়ে দিলাম। আর এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা, বেশ কয়েকটা। আর এটা দিলে না আলাদা একটা টেস্ট আসে। আর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা লং, যেহেতু বৃষ্টি হচ্ছে লং এমনিতেও দরকার, মানে ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর দেখো পেস্টটা করে নিয়েছি, জল দিয়ে নিয়ে পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে ওটা দিয়ে হয়ে গেছে। তো আমার দেখো ডিমগুলি ভাজি হয়ে গেছে। এখন আলুগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি, যেহেতু সেদ্ধ করাই আছে তো অত ফ্রাই করা দরকার নেই, তো হালকা ভেজে তুলে নিলেই হবে। তো আলুগুলো হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি।
এখন এই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। আর তোমরা চাইলে ফোড়ন দিতে পারো, পাঁচফোড়ন, যে কোনো কিছু তোমরা পাঁচফোড়ন বা যে কোনো একটা ফোড়নও দিতে পারো পাঁচফোড়নের মধ্যে থেকে। তো আমি দিলাম না কিছু, এখন ডাইরেক্ট এখানে এটার মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। তো সয়াবিনগুলো জল এখন নিংড়ে গেছে, সবটাই নিচে পড়ে গেছে। তো সয়াবিনগুলো যতটুকু দরকার আমি দেবো, বাকিগুলো অন্য তরকারিতে ব্যবহার করবো, সেদ্ধ করে রাখলাম। তো সয়াবিনগুলো একটু ফ্রাই করব। তো এর মধ্যে দিয়ে দেবো এখন বাকি জিনিসগুলো। এখানে আদা মানে কুচিয়ে নিয়েছি, তো ওইটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে সয়াবিনের সাথে আদাটা ফ্রাই করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর ফ্রাই করলে সুন্দর একটা স্মেল আসে, ওইটা জন্যই মানে খেতে দারুণ লাগে। একটা মানে কি বলবো, মাংসের মতো টেস্ট আসে ওইটার জন্য ফ্রাই হলে পর। তো তাই এখন আদাটা দিয়ে দিলাম, সয়াবিনের সাথে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলা যে করে রেখেছিলাম ওটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো এখন এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি সয়াবিনের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা কষে গেছে, কষানো হয়ে গেছে আর দারুণ একটা স্মেল বেরিয়েছে মশলাটা থেকে। তো এখন আমি জল দিয়ে দিলাম অল্প। তো এটা বেশি ঝোল হবে না, অল্প ঝোলই হবে। গ্রেভিটা একটু ঘন হয়ে গেলে তারপর ডিম আর আলুটা দিয়ে দেব। তো এখন এই পর্যায়ে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ফুটতে দিলাম ভালোভাবে। তো এখন ডিমের আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তো দেওয়ার পর ভালোভাবে এগুলো আমি সিদ্ধ করব, যাতে জলের সাথে সবটা মিশে যায়। তো দেখো কি সুন্দর ফুটে উঠেছে আর সুগন্ধ ছড়িয়েছে। তো এখন আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখতে, আর সুস্বাদু একদম পুষ্টিকর খাবার। তো ওইভাবে তোমরা খেয়েছো কিনা জানি না, তো আমার রেসিপিটা একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর জানিও কিন্তু কেমন লাগলো।